এই যে দর্শক বন্ধুরা দেখুন, বেশ সুন্দর সুন্দর চমৎকার চমৎকার গরু চলে এসেছে এই আশুলিয়ার হাটে। এই যে দর্শক দেখুন, বেশ সুন্দর সুন্দর গরু। এই যে এখানে দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার গরু। এই গরুটার বয়স কত হবে?
এটা হচ্ছে দুই দাঁত।
দুই দাঁত। ওজন? এটা কি জাতের ভাই?
এটা হচ্ছে দেশি অরিজিনাল সার,
এটা দেশি অরিজিনাল সার। এই যে দর্শক দেখুন, বেশ সুন্দর দুটি শিং। এটা কি দেশাল না ভাই শাহিওয়াল কোনটা?
এটা দেশাল সাইকেল।
দর্শক দেখুন, এই যে চমৎকার একটি মহিষ, এই যে খাওয়ানো হচ্ছে। এই যে দর্শক দেখা, এই যে আশুলিয়ার হাটে চমৎকার চমৎকার মহিষগুলো চলে আসছে, আপনারা এসে দেখতে পারবেন। এই যে এটা দুই দাঁতের গরু, বয়স ওজন কত?
আশি কেজি।
আশি কেজির মতন হবে। আচ্ছা, এটা দাম চান কত ভাই?
সত্তর।
সত্তর চাওয়া দাম। আর বেচা দাম একটু যদি বলেন।
কম আছে,
কম কত একটু উল্লেখ করে দেন।
পঁয়ষট্টি।
এই যে দর্শক বন্ধুরা দেখুন, বেশ সুন্দর সুন্দর চমৎকার চমৎকার গরু চলে এসেছে এই আশুলিয়ার হাটে। এই যে দর্শক দেখুন, বেশ সুন্দর সুন্দর গরু। এই যে এখানে দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার গরু। এই যে একটি বিশ্রাম নিচ্ছেন। এই যে আরো আরো কয়েকটি গরু, ছোট সাইজের গরু।
এখন আমরা দেখাবো কেমন।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি ভালো আছেন?
আপনার নাম? হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। সাগর ভাই, সাগর ব্যাপারী ভাই।
জি ভাই, সাগর ব্যাপার।
দর্শক বন্ধুরা, এখন আমি আছি আশুলিয়ার হাটে সাগর ভাই, সাগর ব্যাপারী ভাইয়ের কাছে। যে বেশ সুন্দর সুন্দর কয়েকটি গরু নিয়ে আসছেন, আমরা এই গরুগুলো দর দাম জানবো। ভাই কটা গরু আনছেন?
এটা আনছি সতেরোটা।
সতেরোটা গরু আনছেন।
জি
এটা কি আপনার পালা না আপনার কেনা গরু?
আমাদের কেনা।
আচ্ছা আচ্ছা। তো ভাই এই গরুটার বয়স কত হবে?
এটা হচ্ছে দুই দাঁত,
দুই দাঁত। ওজন
ওজন হচ্ছে সাত মণ,
সাত মনের কম বেশি হবে আর কি কিছু দেখে দেখতে হবে।
একটু তো এদিক সেদিক হবে।
তার দাম চাওয়ার দাম কত?
চা দাম হচ্ছে দুই লক্ষ সত্তর হাজার টাকা,
দুই লক্ষ সত্তর হাজার চাওয়া দাম। বেচা বিক্রি দুই লক্ষ দশ।
দুই লক্ষ দশ।
আসলে কিছু কমা টমা রাখতে পারবেন তো?
হ্যাঁ
কথার সাপেক্ষে কিছু কমা টমা রাখতে পারবেন। আচ্ছা আসুন দর্শক, এই যে সামনে আরো গরু আছে, আমরা দেখাই।
পারবো পারবো।
এই যে একটি গরু, এটা কি জাতের ভাই?
এটা হচ্ছে দেশি অরিজিনাল সার,
এটা দেশি অরিজিনাল সার। এই যে দর্শক দেখুন, বেশ সুন্দর দুটি শিং, চমৎকার একটি গরু। এটার বয়স কত ভাই?
এটা চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ ওজন ওই সাম ওইটাই
ওজন কত? ছয় সাড়ে ছয় না ছয় সাত, কম হবে তো মনে হয়, একটু এদিক সেদিক হবে।
সাড়ে ছয় সাত এরকম, একটু তো এদিক সেদিক হবে।
এটা চা দাম কত?
এটা চা দাম দুই লক্ষ ষাট হাজার,
দুই লক্ষ ষাট হাজার। আর যদি একটু কমায় টমায় বলেন
এটা দুই দুই আপ।
দুই দুই ভাঙা জানা?
দুই লক্ষ টাকা। না না, ভাঙ্গা যাবে।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা আসবেন, এসে দেখবেন এবং দরদামগুলো আপনারা করে নিতে পারবেন। এই যে এখানে আরেকটি সুন্দর এবং খয়েরি কালারের যে গরু দেখতে পাচ্ছেন, এটা কি দেশাল না ভাই শাহিওয়াল? কোনটা দেশাল শাহিওয়াল ক্রস?
এটা দেশাল সাইকেল খরচ।
আচ্ছা আচ্ছা, এটা বয়স?
এটা চার দাঁত।
এটা চার দাঁত। এই যে চার দাঁতের একটি গরু দর্শক দেখুন, বেশ সুন্দর। এই যে ঘাড়, এই যে মাথা, এই যে বডি, বেশ চমৎকার বলছি। এটার বয়স কত ভাই?
এটা হচ্ছে দুই দাঁত।
দুই দাঁত। এটার ওজন
এটা ওজন হইতেছে ছয়।
ছয়। আচ্ছা, আর বেচা দাম?
এটা বেচা একদম ফিস ফিস নাকি একদম
হ্যাঁ হ্যাঁ, এক একবার ফিক্সই বলেন।
একদম ফিস হইতেছে নব্বই, এক নব্বই।
এক নব্বই। আচ্ছা, এক নব্বই হলে এই গরুটি বিক্রি করে দিবেন এই আশুলিয়ার হাটে। এই সাগর ব্যাপারী ভাইয়ের কাছে আসলে আপনারা পাবেন চমৎকার চমৎকার গরু। আসুন, এই যে এটা এটা তো মানে একটু ছোট ভাই।
একটু ছোট।
এই যে এখানে একটা মাশাআল্লাহ সুন্দর একটি গরু দর্শক দেখুন, বেশ চমৎকার একটি গরু। এই যে এটা বয়স কত?
এটা দুই দাঁত।
এটা দুই দাঁত। আচ্ছা, ওজন কতটুকু হবে?
এটা ওজন হইতেছে পাঁচ,
পাঁচ, কিছু কম হবে আর কি, একটু কম হতে পারে।
একটু কম হতে পারে।
চা দাম কত ভাই?
এটা চা দাম হচ্ছে এক লক্ষ পঁচাশি,
এক লক্ষ পঁচাশি। যদি বেচেন কত বেচতে পারবেন?
পঁচপান্ন ষাট।
এক পঞ্চান্ন ষাট এর মধ্যেই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক জানলেন, এক পঞ্চাশ হলে আপনারা নিতে পারবেন। আসলে তো কিছু দরদাম করে আপনারা কমায় নিতে পারবেন এই গরুগুলো। আর এই যে এখানে আরেকটি গরু, এটা এটা ভাই
এটা এটাও আমার, এটাও আমার ভাই।
এটা আপনারা?
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা একটু উঠান দেখাই করে, আপনি তো বুঝবো না। এই
ওটো এটা অনেক বড় রোজনালা গরু।
মাশাআল্লাহ, এই যে চমৎকার একটি গরু দর্শক দেখুন। এটা কি জাতের ভাই?
এটা অরিজিনাল দেশি সার।
অরিজিনাল দেশি।
হুম হুম,
মাশাআল্লাহ চমৎকার। এবং এই যে এটা বডি তো মনে হয় চৌড়া, এই যে অনেক চৌড়া বডি দর্শক দেখুন।
অনেক চড়া।
এই যে বেশ চমৎকার একটা গরু। এটার বয়স?
এটা দুই দাঁত।
এটা দুই দাঁত। ওজন কত হবে?
এটা হচ্ছে সাড়ে ছয় সাত সাত।
সাড়ে ছয় সাত এরকম হবে।
হ্যাঁ হ্যাঁ, এর চা দাম দুই লক্ষ ষাট,
আচ্ছা আচ্ছা, এটা চা দাম কত ভাই? দুই লক্ষ ষাট চাচ্ছেন, বেচা দাম
বেচা দাম দুই লক্ষ দশ দুই।
দুই লক্ষ দশ দুই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই দাম হলে বিক্রি করবেন। আচ্ছা, তা ভাইয়ের নাম, মোবাইল নাম্বারটা বলেন।
আমার হচ্ছে নাম সাগর, সিরাজগঞ্জ, আমাদের বাসা ধুপিল, সলঙ্গা।
আচ্ছা,
Zero one seven two seven nine zero six three nine seven.
এই নাম্বারে যোগাযোগ করলে গরু দিতে পারবেন।
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করে দিতে পারেন।
আচ্ছা দর্শক জানলেন, এই আশুলিয়ার হাটে আসলে আপনারা এই চমৎকার চমৎকার সুন্দর সুন্দর এই যে গরু গরুগুলো পাবেন।
আমার আমার পাশে আমার বড় ভাইও আছে।
এই যে ভাইয়ের আরও এই যে বিভিন্ন ধরনের এই যে ফ্রিজিয়ান ক্রস গরুগুলো আছে।
হ্যাঁ, ওটা আমার বড় ভাই। হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে আমার বড় ভাই।
আসুন, এটা এটা আপনার বড় ভাই, বড় ভাইয়ের নাম কি?
হ্যাঁ জি, এটা আমার বড় ভাই।
সরকার।
আব্দুল সাত্তার সাত্তার সরকার। আচ্ছা, আপনি কয়টা গরু আনছেন?
আজকে গরু বেশি আইনি, আটটা গরু আছে।
আটটা গরু আছে, আরো আনবেন?
হ্যাঁ, আগামী হাটে তো বেশি আনবো।
আপনি কি কি গরু আনছেন?
আজকে আনছি খালি দেশাল, ছোট আর বড়।
ছোট আর বড় দেশাল। এটা কিরকম প্রাইস একটু যদি বলেন।
বিভিন্ন দাম আছে, দুই লাখের উপরে আছে, দেড় লাখের আছে।
দর্শক দেখুন, এই যে চমৎকার একটি মহিষ, এই যে খাওয়ানো হচ্ছে। এই যে দর্শক দেখা, এই যে আশুলিয়ার হাটে চমৎকার চমৎকার মহিষগুলো চলে আসছে, আপনারা এসে দেখতে পারবেন। বেশ সুন্দর সুন্দর মহিষ এখানে উঠেছে। এই যে এখানে আরো দুটি, আর এই যে এখানে একটা, মোট তিনটা। আরো এখানে আরো বিভিন্ন মহিষ আপনারা পাবেন। প্রায় পনেরো বিশটার মতো মহিষ এই হাটে উঠেছে। বড় সুন্দর সুন্দর চমৎকার মহিষগুলো আপনারা এসে দেখে ঘুরে ঘুরে কিনে নিতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম?
মোহাম্মদ ইমান আলী।
ইমান আলী ভাই ব্যাপারী। হ্যাঁ, কটা গরু আনছেন?
সাতটা,
ষাটটা, সব তো ছোট ছোট গরু। আচ্ছা, বেশ সুন্দর সুন্দর, যারা যাদের বাজেট কম তারা এই গরুগুলো এই যে দেখতে পারেন, বেশ সুন্দর সুন্দর এই যে ছোট ছোট সাইজের গরু। ভাই এটার বয়স হয়েছে নাকি? কোরবানির বয়স হয়েছে?
দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, এটা দুই দাঁতের গরু। বয়স ওজন কত?
আশি কেজি,
আশি কেজির মতন হবে। আচ্ছা, এটা দাম চান কত ভাই?
সত্তর,
সত্তর চাওয়া দাম। আর বেচা দাম একটু যদি বলেন।
বেচা কম আছে,
কম কত একটু উল্লেখ করে দেন।
পঁয়ষট্টি,
হ্যাঁ, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
আসলে কিছু কম বেশ করে নিতে পারবে।
ওটা বলা যাবে না,
আচ্ছা, কথার মাধ্যমে তো কিছু তো স্যাক্রিফাইস করা যাবে, এই তো। আচ্ছা আচ্ছা, এটাকে একটু ছোট না? এটা এটা
ছোট হলেও রেটে একই, দামও একই,
একই দাম, তো এটা তো একটু ছোট মনে হয়।
না হয় ছোট।
আচ্ছা আচ্ছা, একই সাইজের। আর এটা এটা বড়?
এ তিনটাই এক দাম,
এই তিনটা এক দাম। মাশাআল্লাহ, এই তিনটা হলে এক দাম। দর্শক দেখুন চমৎকার গরু। আর এই যে এটা এটা ভাই, এটা একটু বেশি দাম।
ওটা একটু বেশি দাম।
এটার বয়স?
জি, ওটাও দুই দাঁত,
এটাও দুই দাঁত। আচ্ছা, এটার এটার এটা এটার ওজন কতটুকু হবে?
ওটা নব্বই কেজি,
নব্বই কেজি। এটা চাওয়া দাম কত?
বিরাশি,
বিরাশি। এটার লাস্ট দামটা একটু বলে দেন।
পঁচাত্তর,
পঁচাত্তর। পঁচাত্তর বা আপনারা আসলে কিছু কম বেশ করে ভাইদের কাছে নিতে পারবেন। ইমান আলী ব্যাপারী ভাইয়ের মোবাইল নাম্বারটা বলেন।
zero one double seven two বাহান্ন সতেরো চোদ্দ।
এই নাম্বার যোগাযোগ করলে গরু দিতে পারবেন তো?
হুম,
আচ্ছা ঠিক আছে, দর্শক বন্ধুরা জানলেন, এই যে যাদের ছোট ছোট গরুর প্রয়োজন আপনারা এই আশুলিয়ার হাটে এসে আপনারা দেখতে পারেন। বেশ চমৎকার চমৎকার গরুগুলো এখানে আপনারা পেয়ে যাবেন।
একশো দশ কেজি না, কোনো সমস্যা নাই। চামড়ার কোনো দাম নেই।